বাপের বাড়িতে এসে শীতের পিঠা বানিয়ে শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছি। মনটা ভীষণ খারাপ হচ্ছে, কারণ বাপের বাড়িতে মেয়েরা একটু বেশি শান্তিতে থাকে। এক হাঁড়ি আমি পিঠা নিয়ে চলে যাব শ্বশুর বাড়ি। অনেক আগে থেকে দেখতাম যখন জামাইয়ের বাড়িতে মায়েরা যায় তখন এরকম হাঁড়ি বেঁধে বেঁধে পিঠা নিয়ে যায়। সেই প্রচলিত জিনিসগুলো আমার ভীষণই ভালো লাগে আর আমিও মাঝে মাঝে করার ট্রাই করি। আমি তো ভয়ে ছিলাম পিঠা কেমন হবে কি হবে না, দেখেন মাশাআল্লাহ পিঠা অনেক বেশি সুন্দর হয়েছে এন্ড খেতেও অনেক মজা। যদিও বাড়ির সবার খাওয়া শেষ, আমি তারপরও এক হাঁড়ি তুলে নিলাম শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে মনটা ভীষণ ভালো ছিল, তাই ফ্রেশ হয়ে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, এক হাঁড়ি পিঠাও নিয়ে নিয়েছি। এখন বারান্দাটা সুন্দর করে পরিষ্কার করে নিব। ঘুম থেকে উঠে আমার অনেক বড় একটা কাজ থাকে, সেটা হলো স্লিমিং টি বানানো। তাই কাজগুলো সেরেই আগে চাটা বানিয়ে ফেলবো। যারা খুব সহজে ঘরে বসে জাস্ট চা খাওয়ার মাধ্যমে ওজন কমাতে চান তাদের জন্য পারফেক্ট একটা চা অর্গানিক স্লিমিং টি, যেটার ব্যাপারে আমি বহুদিন ধরেই বলে আসছি। আমার কিন্তু বাইরে প্রচুর খাওয়া দাওয়া পরে এবং বাড়িতে আমার বিভিন্ন রান্না বান্না করতে হয়। যদি চা না থাকতো তাহলে না জানি আজকে আমি কত গুলুমুলু হয়ে যেতাম। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা ওজন কমানোর এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চা বানানোর জন্য আমি এক কাপ পানি চুলায় তুলে দিব। বানানো খুবই সহজ, আপনারা জানেন যে ফুটন্ত গরম পানিতে এক চামচের মতন স্লিমিং টি নিয়ে তিন চার মিনিট ফুটে নিলেই হয়ে যায়। আমার মাকে রেখে আজকে চলে যাব, আমার মনটা তো ভীষণই খারাপ করছে। যদিও বা আমার ছোট বোনও আজকে চলে যাবে, আবারও সে আগের জীবন, ব্যস্ততার জীবন, দুই বোন দুই দিকে। যদিও বা আব্বুকে আমরা ট্যুরে নিয়ে যাচ্ছি আমাদের সাথে কুয়াকাটাতে। এই তো কথা বলতে বলতে আমার চা বানানো শেষ। এখন আমি চাটা বসে বসে খাবো। যাদের থাইরয়েড ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, পনেরো প্লাস বয়সে সব ধরনের ছেলেমেয়েরাই খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে। বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন। দেরি না করে চাটা এখনই অর্ডার করে ফেলুন। আমি না এই প্রথমবার এভাবে হাঁড়িতে করে পিঠা নিয়ে যাচ্ছি, তো আবার পলিথিন দিয়ে বেঁধে। দুপুরের দিকে আমার বোন আবার চলে যায় শ্বশুর বাড়িতে, তো আব্বু রেখে আসতে যাচ্ছিল, আর আমিও আজকে চলে যাব। মানে বুঝতে পারছেন বাড়িটা আজকে কত ফাঁকা হয়ে যাচ্ছে, এই জন্য খারাপ লাগে। যেতেও আনন্দ লাগে, আবার আসার সময় দুঃখ লাগে। মানে সবকিছু মিলিয়ে যেন কেমন একটা জীবন এলোমেলো টাইপ। আর এই এলোমেলো সময়টাকে হয়তো বা জীবন বলে। যাই হোক, আমরা একদমই রেডি। সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ বাড়ির অনেক কাজ কমপ্লিট করে তবেই বের হচ্ছি। রাজশাহীতে যেহেতু বগুড়া গেস্ট এসেছিল তাই রাত তাদেরকে সময় দিয়েছে, অ্যান্ড আমরা তিনজন মিলে এখন রাজশাহীতে চলে যাবো একটা বড় সিএনজি ভাড়া করে, মানে রিজার্ভ করে আর কি। এই পিঠার হাঁড়িটা একটা ব্যাগে তুলে নিব, তাহলে আমাদের যাতায়াত করতে সুবিধা হবে। খুব শীঘ্রই আপনাদের সাথে কুয়াকাটায় দেখা হয়ে যাবে, আমার আব্বুও থাকবে সেখানে। সো এই ট্যুরটা আমার জন্য ভীষণ স্পেশাল। কুয়াকাটাতে এর আগেও গিয়েছিলাম, খুবই নিরিবিলি, আমার কাছে ভালো লাগে। কক্সবাজারের মতো এত গ্যাদারিং হয় না, ভিউ গুলাও অনেক সুন্দর। তো ফার্স্টে আমি আব্বুকে কুয়াকাটাতে নিয়ে যাব। তো কিছু শপিংও বাকি আছে, সেগুলো কমপ্লিট করব। যদিও বা আব্বু শপিং করে ফেলেছে, তারপরে আমি রাজশাহীতে কিছু শপিং করব।
সবচেয়ে বড় কথা, বাড়ি থেকে বের হওয়ার আগে আমার খুবই খেতে ইচ্ছা করছিল, তাই ভাত তরকারি যা ছিল সেটাই প্লেটে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া শেষে সিএনজি করে রাজশাহীতে চলে আসলাম এবং রুকায়াকে দেখে রাত সচরাচর যেটা করে, বুকে জড়িয়ে ধরে আদর করে, আর রুকাইয়াও তখন আমাকে চিনতে পারে না। বাই the way, Rukaiya সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসছে। সবাইকে পিঠা দেওয়া নিয়ে এত এক্সাইটেড ছিলাম যে ভিডিও ফুটেজ আর নিতে পারিনি, জাস্ট রাতকে খাওয়াইছি। অ্যান্ড এখন আমরা নিচে দিতে যাব আমার শ্বশুর শাশুড়িকে। শীতের শুরুতেই কারা এরকম পিঠা খেলেন অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।